অনেকদিন পর আজকে আবার বই নিয়ে গল্প করব। মাঝখানে আমার শো ছিল, যার কারণে প্রচুর ব্যস্ততা গিয়েছে এবং বই পড়ায় ঠিকমতো মনোযোগ দিতে পারিনি। যদিও পড়ার চেষ্টা করেছি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে অন্য সময় যে গতিতে পড়ি সেই গতিতে পড়া হয়নি। তো শোয়ের ব্যস্ততা শেষ হওয়ার পর আবার বই পড়ায় মনোযোগ দিলাম এবং খুব সুন্দর একটা বই পড়ে শেষ করলাম। বইটা হচ্ছে হেনরিক হারের লেখা সেভেন ইয়ার্স ইন টিবেট। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয় তখন হেনরিক হারের, উনি একজন অস্ট্রিয়ান পর্যটক, উনি তখন ভারতে ছিলেন। তো সেই ব্রিটিশ শাসিত ভারতে যখন বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল তখন স্বভাবতই অস্ট্রিয়ান এই পর্যটক বা লেখক ইনি শঙ্কিত হয়ে পড়লেন, বন্দী হওয়ার আশঙ্কা করলেন এবং ঠিকই আলটিমেটলি তিনি একটা সময় বন্দী হলেন আরো অন্যান্য অনেক বিদেশি নাগরিকের সাথে, এবং তাদেরকে একটা আহ বন্দি ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে হেনরিক হারের তার আরো কিছু বন্ধুদের সহ কয়েকবার পালানোর চেষ্টা করেন, চেষ্টা করে ধরা পড়েন, আবার চেষ্টা করেন, এরকম করে মোটামুটি দুই বছর কেটে যায়। দুই বছর পরে তিনি এবং আরো কয়েকজন পালাতে সক্ষম হন এবং তাদের টার্গেট থাকে যে তারা তিব্বতে যাবেন, তিব্বতের লাসায় যাবেন। তো এই যে বন্দি ক্যাম্প থেকে পালানো বা বন্দি শিবির থেকে পালানো এবং সেখান থেকে শুরু করে লাসা পৌঁছানো পর্যন্ত আরো দুইটা বছরের অবর্ণনীয় একটা যাত্রা ছিল। মানে খুবই কষ্ট, খুবই আতঙ্ক, পথে ডাকাত ছিল, খাবার দাবারের অভাব ছিল, ধরা পড়বার ভয় ছিল, এরকম নানা চড়াই উতরাই পার করে তারা একটা সময় লাসায় পৌঁছালেন, তিব্বতের নগরী লাসা। এবং সেই নগরীতে পৌঁছানোর পরে ধীরে ধীরে তারা সাত বছর সেই নগরীতে, সেই লাসা নগরীতে সাতটা বছর তারা কাটালেন। তিনি এবং তার বন্ধু অপশনেটর, তারা দুইজন সাত বছর লাসা নগরীতে ছিলেন। তো এই যে সাতটা বছর তিব্বতকে খুব কাছে থেকে দেখা, তিব্বতের জনসাধারণ, তাদের জনজীবন কিরকম, তাদের ধর্মীয় বিশ্বাস, তাদের পবিত্রতা, তাদের তিব্বতের যে আবহাওয়া, আবহাওয়ার গুণাগুণ এবং তিব্বতীদের অনেক রকম কুসংস্কারও আছে, এই কুসংস্কারগুলো অর্থাৎ তিব্বতের যাবতীয় কিছু, এবং যেহেতু তিনি লাসায় ছিলেন, এই লাসা নগরী কেন্দ্রিক যাবতীয় কিছুই হেনরিক হারের তার এই সেভেন ইয়ার্স ইন টিবেট বইটাতে তুলে ধরার চেষ্টা করেছেন। এবং তিনি বলেছেন যে তিনি আসলে যেহেতু মূলত পর্যটক ছিলেন, তিনি খুব সুলেখক সেটা তিনি দাবি করেননি, নিজের মতো করে যেটা বাস্তব, যেটা তিনি প্রত্যক্ষ দর্শন করেছেন সেটাই তিনি তার বইটাতে উল্লেখ করার চেষ্টা করেছেন।
এবং তিনি চোদ্দতম দালাই লামাকে একেবারে কাছ থেকে দেখেছেন এবং তিনি দালাই লামার শিক্ষকও ছিলেন। তিনি দালাই লামাকে ইংরেজি শেখাতেন। শুধু তাই না, এই যে সাতটা বছর তিনি তিব্বতে ছিলেন, তিনিও তার বন্ধু, তিব্বতীরা তাকে খুব ভালোবেসেছে, তাকে অনেক যত্নে রেখেছিল। আদর আপ্যায়ন থেকে শুরু করে ওখানে বসবাসের জন্য যা যা সহযোগিতা প্রয়োজন সব সহযোগিতা তিনি তিব্বতীদের কাছ থেকে পেয়েছেন। এবং বিনিময়ে তিনি এবং তার সেই বন্ধু তারা চেষ্টা করেছেন তাদের যেসব বিষয়ে দক্ষতা আছে, জ্ঞান আছে, সেই সব বিষয় দিয়ে তিব্বতের মানে জীবনযাত্রাকে আরো কিভাবে উন্নত করা যায়। তিব্বত সরকার যখন যে সময় তাদের কাছে যে সহযোগিতা চেয়েছেন তারা দুইজন চেষ্টা করেছেন সহযোগিতা করবার। এবং তিনি হয়তো আরো অনেকদিন তিব্বতে থাকতেন যদি না চীন তিব্বত আক্রমণ করত। চীন যখন তিব্বত আক্রমণ করলো ততদিনে হেনরিক হারের সাত বছর যাবত তিব্বতে বসবাস করছেন। তো যখন চীন আক্রমণ করলো তখন আর তার পক্ষে সম্ভব ছিল না যে তিনি আহ একজন বিদেশি নাগরিক হয়ে তিব্বতে থাকবেন। নিরাপত্তাজনিত বেশ সংকট দেখা দিল এবং তখন দালাই লামাও তাকে মানে জোরাজোরি শুরু করলেন যেন তিনি ভারতে চলে যান এবং এক পর্যায়ে তিনি ভারতে চলে আসতে বাধ্য হন। এরও অনেক বছর পরে চীন তিব্বতে আক্রমণ করারও অনেক বছর পরে দালাই লামাও তিব্বত থেকে নির্বাসিত হন এবং দালাই লামা এখনো, চোদ্দতম দালাই লামা এখনো পর্যন্ত জীবিত আছেন। সংকট, সম্ভাবনা, আলোচনা এখনো চলমান। তো বইটা পড়তে আমার খুব ভালো লেগেছে। বেশি ভালো লেগেছে যেখানে অ্যাডভেঞ্চার ছিল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে এখানে যে অ্যাডভেঞ্চারটা ছিল সেটা বানোয়াট কোনো অ্যাডভেঞ্চার ছিল না, একদম সত্যিকারের। যেমন আমরা চাঁদের পাহাড় পড়েছি বা অনেকে চাঁদের পাহাড় মুভিটাও দেখেছেন, শঙ্করের অ্যাডভেঞ্চারটা আমাদের সবাইকে রোমাঞ্চিত করে, কিন্তু শঙ্করের অ্যাডভেঞ্চারটা ছিল সম্পূর্ণ বিভূতিভূষণের কল্পনা। কিন্তু এখানে সেভেন ইয়ার্স ইন টিবেট, এখানে হেনরিক হারের তিব্বতে পৌঁছানোর যে দুই বছরের যে পথ, সেই পথে তিনি কি কি সংকটের সম্মুখীন হয়েছেন এগুলো সবগুলো ছিল সত্যি। তো এই যে সত্যিকার একটা অ্যাডভেঞ্চার কাহিনী পড়া, এটা মানে অ্যাডভেঞ্চারের দিক থেকে খুব ভালো লেগেছে। আবার এই যে তিব্বত সম্পর্কে অনেক কিছু জানা হলো। আমার আসলে দালাই লামা কিংবা তিব্বতের ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পর্কে ভাষা ভাষা মানে জ্ঞান ছিল একদমই না থাকার মতোই, কিন্তু এই বইটা পড়ার পরে আমার অনেক বিষয়ে ধারণা অনেক স্পষ্ট হলো। যেসব বিষয়ে আমার আরেকটু জানার ইচ্ছা ছিল সেগুলো আমি হচ্ছে আহ গুগলে দেখে নিলাম। তো যার কারণে হচ্ছে এটা বেশ ইনফরমেটিভ একটা বইও। এবং তিনি হেনরিক হারের দেশে ফিরে গিয়ে যখন এই বইটা তিনি প্রকাশ করেন, দেশে বিদেশে বেশ সাড়া পড়ে যায়। মানে তিব্বত নিয়ে একটা বেশ অথেন্টিক লেখা হচ্ছে এই সেভেন ইয়ার্স ইন টিবেট। তো বইটার অনুবাদ করেছেন একটু দেখে বলি, মুহতাসিম হাদি রাফি, এবং বইটা প্রকাশিত হয়েছে বুক স্ট্রিট থেকে। প্রচ্ছদটাও খুব সুন্দর। প্রচ্ছদ করেছেন কে সেটা একটু বলি, প্রচ্ছদটা ভালো লাগে। প্রচ্ছদ করেছেন নিশাত তাসনিম ঐশী। প্রচ্ছদ সুন্দর, অনুবাদও সুন্দর, অনুবাদ সাবলীল ছিল, পড়তে ভালো লেগেছে। প্রিন্টিং মিস্টেক কয়েকটা জায়গায় ছিল, ইগনোর করা যায়, শুধু একটা জায়গায় একটা মেজর ভুল ছিল। দালাই লামার জন্ম ছয় জুলাই, এটা ভুলে একটা জায়গায় ছয় জুন ছাপা হয়েছে। এটা ছাড়া মোটামুটি বাকিগুলো মানে সব মিলিয়ে ঠিকঠাক। প্রচ্ছদ বা বইয়ের প্রোডাকশন এটা ঠিক আছে। এবং এই যে যেটা বললাম যে অ্যাডভেঞ্চার এবং স্মৃতিকথা পাশাপাশি ইনফরমেশন সবকিছু মিলে বইটা আসলে আমার মনে হয় যে বেশ আহ উপভোগ্য এবং সুখপাঠ্য একটা বই, সংগ্রহে রাখার মতোই একটা বই। আমি আসলে সাজেস্ট করব বইটা পড়ার জন্য। ধন্যবাদ সকলকে।